প্রহসনের মামলা
মানি না, মানব না,
মানি না, মানব না।
প্রহসনের মামলা
ভুয়া মামলা
মানি না, মানব না।
লেগেছে রে লেগেছে, রক্তের বন্যা
রক্তে আগুন লেগেছে, বেড়ে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা।
আমাদের যে বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে আমাদের যে নেতাকে 13 জন নেতাকে জেলে ঢুকিয়েছে, এটা একটা ভুয়া একটা মামলা। আসিফ মাহমুদ ভুইয়া উনি মুখে পরিচিত যে উনি সমন্বয়ক, আসলে ওনার সাথে যারা চলে তারা বিগত 17 বছর আওয়ামী লীগের দূষর, সবাই তার আওয়ামী লীগের দূষর তার সাথে একাত্ম হয়ে আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে, কাইকুব সাহেবের লোকের নেতাকর্মীদেরকে সে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে।
কোম্পানিগঞ্জ বাস মালিক নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, আসলে আমরা একটি ক্লান্তিকাল পার করতেছি। আমাদের এই গত 5ই আগস্টের পর থেকে মুরাদনগরের একজন উপদেষ্টা, তার ভাই পরিচয় ওবায়দুল্লাহ, মুরাদনগরের অশৃঙ্খল এবং অস্থিতিশীল পরিস্থিতি যে সৃষ্টি করছে, আমরা সবাই জানি কিনা? আপনারা জানেন গত কিছুদিন পূর্বে একটি সিএনজি ভাড়া নেওয়াকে কেন্দ্র করে, একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মুরাদনগর থানায় মামলা রুজু করেন মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ এবং উবায়দুল্লাহ সহ দুটি মামলা হয়, থানা ভাঙচুর একটি, আর একটি 50 টাকার চাঁদাবাজি। আসলে কি 50 টাকার চাঁদাবাজি দিয়ে উপজেলার নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, মালিক সমিতির নেতৃবৃন্দকে 50 টাকা চাঁদার জন্য কি জেল হাজতে প্রেরণ করা যায় ভাইরা? কিন্তু দুঃখের বিষয় না, 50 টাকা চাঁদার কোনো ঘটনাই ছিল না এখানে।
50 টাকা কি চাঁদা নিছে?
এটা একটা নিছক মিথ্যা ঘটনা সাজিয়ে তারা এই পরিস্থিতি।
তারা জানেন এই কোম্পানিগঞ্জ সিএনজি স্ট্যান্ডে সিরিয়ালের বাইরে সিএনজি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে উপদেষ্টা আসিফ মাহমুদের চাচাতো ভাই নামধারী কথিত সমন্বয়ক ওবায়দুল্লাহ কেরানির উপরে হামলা করে আওয়ামী লীগেরদেরকে ডেকে এনে ওই কেরানিকে মারধর করে তারপরে পুলিশে হস্তান্তর করে। যার পরিপ্রেক্ষিতে শ্রমিকরা উপজেলায় যায় তাদের ন্যায্য এবং অন্যায়ের প্রতিবাদ করার জন্য। সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ওখানে মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সহায়তায় একটা মিথ্যা নাটক সাজিয়ে মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক সহ এবং যুবদলের নেতৃবৃন্দ সহ অনেকের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করে। এই মিথ্যা মামলা দায়ের করে দীর্ঘদিন আমাদের নেতাকর্মীদেরকে হয়রানি করে। আমরা প্রতিবাদ জানিয়ে আসছি এবং এর প্রতিকার চেয়ে আসছি। আমাদের নেতাকর্মীরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মহামান্য হাইকোর্টে থেকে জামিন নিয়ে গতকালকে জেলা দায়রা জজ আদালতে জামিনের জন্য আবেদন করে উপদেষ্টা আসিফ মাহমুদ ষড়যন্ত্র করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করার ব্যবস্থা করে। উপদেষ্টা আসিফ মাহমুদ ইউসুফ আব্দুল্লাহ হারুনের স্টাইলে যেভাবে ইউসুফ আব্দুল্লাহ হারুন মুরাদনগরে বিএনপি নেতাকর্মীদেরকে পুলিশ দিয়ে হয়রানি করে মুরাদনগরের বাহিরে অবস্থান করতে বাধ্য করেছিল, ঠিক সেই একইভাবে উপদেষ্টা আসিফ মাহমুদ মুরাদনগরের থানা পুলিশকে ব্যবহার করে, মুরাদনগর উপজেলা প্রশাসনকে ব্যবহার করে আমাদের নেতাকর্মীদেরকে হয়রানি করে যাচ্ছে। এবং আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের কর্মীরা আইনের শাসনে বিশ্বাস করে, এই জন্যই কোর্টে সারেন্ডার করে জামিন চেয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলুম সহ্য করতে করতে আমাদের পিঠ ওয়ালে লেগে গেছে। এর অর্থ এই না আমরা ছেড়ে দিয়েছি, ছাড় দেব। আমাদের আন্দোলন শুরু হবে। আমরা অতি দ্রুত আমাদের নেতা কর্মীদের মুক্তি চাই। যদি মুক্তি দিতে দেরি করা হয়, পরবর্তী পরিস্থিতির জন্য এই মুরাদনগর উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং উপজেলা প্রশাসন দায়ী থাকবে। আসিফ মাহমুদ, আপনাকে একটি কথা বলতে চাই, হাসিনা 17 বছর জুলুম করেছে, আমাদের নেতা কর্মীদের মনোবল ভাঙতে পারে নাই। আপনি 7 মাসে কিছু করতে পারবেন না। আপনাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনাকে আপনার কর্মের প্রতিটা অন্যায়ের হিসাব এই মুরাদনগরের জনগণকে দিতে হবে।